তারা বুঝে আমি হ'ট। আর মিডিয়া সেক্টর যারা আমার বাংলাদেশে আঠারো কোটি বিশ কোটি মানুষ আছে, তারা কিন্তু উদ্দেশ্যে বলবো, আমি আসলে আমাকে সবাই চিনেন, জানেন, তারপর কমেন্ট করেন। আর ব্যক্তিগত তো আপনারা আসলে আমার সামনে আসেন নাই, কথা বলেন নাই, দেখেন নাই, আড়াল থেকে অনেকে অনেক কিছু বলতে পারে, এটা স্বাভাবিক। আমাদের প্রধানমন্ত্রীর নামে কিছু বলে, বিরোধী দলের নামে কিছু বলে, এটা বলবে স্বাভাবিক। কিছু লোক তো থাকবে বদনাম করার জন্যই থাকবে, হয়তো কিসের হট, ওরা হট কিসের দেখবে, ওরা তো হট। আমাকে ভিডিওটা আপনি ক্লিপটা দেন ভালো করে ধারণ করতে করেন নাই, এই জন্য দেন হট ধরতে পারে না। হটটা আসলে বেসিক্যালি ওরা যদি আমাকে ধরতে পারতো তাহলে তো ওরা বলতে পারতো। হয়তো অনেকে ক্যামেরাম্যান, সাংবাদিকতা অনেকে ক্যামেরাটা এভাবে ধরে লুকিং, ওইভাবে ধরে লুকিং, তারা আসলে লুকিংটা ভালো করে ধরতে পারে না, এই জন্য তার সমস্যা। না, আমি খোলামেলা পোশাক পরি না, আমি নাটকে কোনো খোলামেলা পোশাক পরি না, সিনেমাতেও না, বিজ্ঞাপনও না, বাট কিছু সময় আমাদের ড্রেসআপের ক্ষেত্রে কিছু হট লাগে, সেটা হয়তো করি। কক্সবাজার তো আমি শুটিংয়ে যাই, কক্সবাজার তো আমার এই যে আইফোন থাকতো, এই যে আইফোন সিক্সটি প্রমিস থাকতো, ঠিক আছে। আমি তো আসলে সিনেমাতে যাই, আমার রিসেন্টলি আবার তিন তারিখে যেতে হবে কক্সবাজার, তিন তারিখ, চার তারিখ থেকে পাঁচ তারিখে আবার ব্যাক করবো। এই যে শুটিংয়ে পেমেন্ট দিচ্ছে, দেন আমি চলে যাবো শুটিংয়ে নাটকে। তো এখানে আমি আমার পাঁচ তারিখ, এটা তো আমি আইফোন সিক্সটি প্রো যখন আমার হাতে দেখবেন তখন বলবেন কক্সবাজার এই জন্য গেছি। আমার সুগার ডেডি I hate, আমি সুগার ডেডিকে ভালোবাসি না, এটা মানে আমি সব প্রত্যেকটা সাংবাদিকদের, প্রত্যেকটা ইউটিউবারের সবাইকে আমি বলে দিছি, আমি সুগার ডেডি একজন খুবই পাগল হয়ে গেছিলো, নাম মেনশন করতে চাই না, সে আমার নামে মামলা করতে চাইছিল, আমি বলছি ভাই আমি সুগার ডেডিকে I hate, আমি পছন্দ করি না, আমি সুগার ডেডিকে ভালোবাসি না, পছন্দ করি না। সুগার ডেডি আমার জন্য অনেক জীবন যেমন দিয়ে দিচ্ছে, আমার কেমন আমার ফ্ল্যাট বাড়ি গাড়িও দিয়ে দিচ্ছিল, কিন্তু আমি নেই নেই, এটাই আপনি প্রকাশ করে দিয়ে। শাকিব খান আমার ফেভারিট নায়ক, ওনাকে আমি সবসময় অনেক আগের থেকে পছন্দ করি, প্রথম সিনেমা থেকে পছন্দ করি না, একদম সিনেমা হলে গিয়ে দেখি, আমার ভালো লাগে। রাজনীতি নাটকে একটা বিজ্ঞাপন করেছি, একটা মুভি করেছি বাপজান, বাপজান সিনেমাটা এডিট চলতেছে, এটা হয়তো ডাবিং হওয়ার পরে যদি রিলিজ হয়, যদি আমার ভাগ্য থাকে ইনশাল্লাহ, সবাই দোয়া রাখবেন, সবাই হলে গিয়ে দেখবেন। করবো ইনশাল্লাহ, আশাবাদী, এখনও আশাবাদী, কপালে বা ভাগ্য থাকলে ইনশাল্লাহ হয়ে যাব। যেমন আমাদের কি সাবিলা নূর, উনি তো ম্যাম ম্যাডাম তো দেন হয়ে গেল, এগুলো তো নাটকের ক্ষেত্রেই ছিল, আমরাও নাটকের ক্ষেত্রে ছিলি, মুভিও করেছি, চোখে পড়লে হয়ে যাবে, কাজ হয়ে যাবে ইনশাল্লাহ। মিডিয়া সেক্টরটা ভালো করে চিনে, তারা বুঝে আমি হট। আর মিডিয়া সেক্টর যারা আমার বাংলাদেশে আঠারো কোটি বিশ কোটি মানুষ আছে, তারা কিন্তু চিনে না দেখে কিসের হট, এটা কমেন্ট করবে। আমি আসি মানে উল্টা কমেন্ট না করলে তো সামনে আসবে না, আমি ওটা ওটাকে আমার ধরে রাখতে হবে। তারা মানে আমি যদি বলি কমেন্ট করছে তাহলে আমি সেলিব্রিটি না, সবার কাছে তো ভালো কথা শোনা যাবে না, খারাপও কিছু বক্তব্য আসবেই, এটা স্বাভাবিক। আর ওরা তো আমাকে চিনে না, আমি আঠারো কোটির মাঝে এখনো পৌঁছাই নাই। হয়তো মিডিয়ার ক্ষেত্রে বা আমার পরিচিত জায়গা, আমার দেশের অনেকেই চিনে যে আমরা কাজ করছি, বেশ সম্মান করতে হবে, ইজ্জত দিতে হবে, এটাই। টাকা তো লাগবে না, আমাদের কিন্তু জীবনে টাকা কিছু প্রয়োজন, টাকা ছাড়া কিন্তু কেউ বাঁচতে পারে না। টাকাও প্রয়োজন, ভালোবাসা প্রয়োজন, সম্মানও প্রয়োজন, তিনটেই লাগে।
এই কথাটাই এক লাইন একটু শুনতে পাই।